সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাই সময়ের কাজ সময়ে করে নেবেন। কারণ সময়ের কাজ যদি আপনি সময়ে করে না নেন, পরে দেখা যাবে আপনার যে কোনো কাজ করার ইচ্ছা থাকলেও সময়টা আর পাবেন না। আসসালামু আলাইকুম, নিগার সুলতানা বানু আছি আপনাদের সাথে বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোয়েল পাখি দিয়ে রোস্ট বানানো। সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি যারা আমাকে আগের পোস্টগুলোতে বেশি বেশি করে লাইক এবং কমেন্টস দিয়েছেন এবং যারা আমাকে মেসেজ করে বলেছেন নতুন আরেকটি ভিডিও প্রকাশ করার জন্য, যাতে আমি আরেকটি নতুন গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারি। চলেন তাহলে নতুন আরেকটি গল্প আপনাদের সাথে আমি শেয়ার করব। রেসিপিটাও দেখবেন, গল্পও শুনবেন। তো আজকে আমি যে গল্পটা বলবো সেটা খুব সুন্দর একটি গল্প। চলেন, তো আজকে যেটা বলবো সেটা হচ্ছে একটি একজন বৃদ্ধ লোক ছিল। বৃদ্ধ তিনি খুবই ধনী ছিলেন। এত ধনী ছিলেন তার জীবনে কোনো কিছুরই অভাব ছিল না। টাকা পয়সা ধন মানে কিচ্ছুর অভাব ছিল না। সে অনেক অনেক বেশি ধনী ছিল। সে মানে জীবনের শেষ পর্যায়ে সে চলে এসেছে, মানে তার কয়েকদিনের মধ্যে মৃত্যু হবে এমন অবস্থা। তো তার একটা ছেলে ছিল। ছেলেটা ছিল প্রচুর পরিমাণে বোকা এবং মানে একটু পরিমাণে চালাক তার ছিল না, সে অনেক বেশি বোকা। তো তার বাবার তাকে নিয়ে খুব চিন্তা যে সে মৃত্যু বরণ করলে তার এই ছেলে তার এই সম্পদ ধন সম্পদগুলো দেখে রাখতে পারবে কি না। তো তা চিন্তা করতে করতে সে তার ছেলেকে ডাকলো, ডেকে বলল, বাবা শোন, আমি তোকে কিছু কথা শোনাবো, তুই এগুলো ভালো করে মনে রাখবি যাতে তোর জীবনে কাজে আসে। কারণ আমিও আমার বাবার কথা শুনে আমিও এত দূর পর্যন্ত এগিয়ে আসতে পারছি এবং জীবনে উন্নতি করতে পেরেছি। তো ছেলে বলল, ঠিক আছে বাবা, বলো কি আমাকে বলবে? তখন বলবো, আমি তোকে চারটা কথা বলতে চাই। এখন তোকে আমার এই চারটা কথা বলার সুযোগ এসে গেছে, সময় এসে গেছে। কারণ আমি যে কোনো সময় মানে মৃত্যু আমার ঘটতে পারে, আমার যে কোনো সময় মৃত্যু ঘটতে পারে, কারণ আমি সে কারণে তোকে বলতে চাই। তো ছেলে বলল, ঠিক আছে বলো। তা প্রথম কথা সে বলল যে ছায়াতে যাবি ছায়াতে আসবি। দ্বিতীয় কথা বলল, বাড়ির আশেপাশে সবসময় চামড়া রাখবি। আর তৃতীয় কথা হলো, তুই সবসময় মিষ্টি খাবি। আর চতুর্থ কথা হলো, স্ত্রীকে সবসময় বেঁধে রাখবি। তো এগুলো বলার পর ছেলেটা কী করলো, সবগুলো খাতায় লিখে রাখলো। যেহেতু বোকা, মনে না থাকবে না। তো সব কিছু লিখে রাখার পর কয়েকদিন পর সে বৃদ্ধ মৃত্যুবরণ করলো। এখন তার ছেলের উপর সব দায়িত্ব এসে পড়লো। সে তো অনেক বেশি ই হয়ে গেল যে সে কীভাবে এগুলা করবে, অনেক চিন্তায় পড়ে গেল। তো বাবার দেয়া সেই চারটি কথা তার মনে পড়লো। তো কাগজটা বের করে সে পড়লো, পড়ে বলল, ঠিক আছে, বাবার কথা মতো চললে হয়তো আমি বেশি উন্নতি করতে পারবো, যেহেতু তিনি তার বাবার কথা শুনে এত উন্নতি করতে পেরেছে, আমিও করি। এরপর সে কী করলো, সে তার যেহেতু টাকা পয়সার অভাব নেই, সে কী করলো, যেহেতু প্রথম কথা ছিল ছায়াতে যাবে ছায়াতে আসবে, তো সে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে ঘর পর্যন্ত সম্পূর্ণ একদম আপনার প্যান্ডেল দিয়ে ছায়াময় করে ফেললো স্থানটা, যাতে সে ছায়াতে যায় ছায়াতে আসে। দ্বিতীয় কথা, সে পুরা চামড়ার বাড়িটা চামড়া দিয়ে ঢেকে ফেললো। তার যে দেওয়ালটা ছিল মানে চারদিকে দেওয়ালে সে চামড়া, পশুর চামড়া দিয়ে ঢেকে দিল। তো কিন্তু দেওয়ার পরে এত দুর্গন্ধ আসতেছিল যে প্রতিবেশীরা মানে ওর কাছ থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করলো এবং খুব বেশি ওরা হা হুতাশ করতেছিল যে গন্ধের কারণে। তো ওর থেকে ওরা খুব দূরত্ব সৃষ্টি করলো। এরপর তৃতীয় কথা হলো মিষ্টি খাবে। সে কী করলো, এত মিষ্টি খাওয়া শুরু করলো যে বলার বাইরে, যে মানে কি ওর স্ত্রীকে সে বলল প্রত্যেকটা খাবারের সাথে যাতে ওকে মিষ্টি দেয়। এরপর স্ত্রীকে বেঁধে রাখতে বলেছিল, চতুর্থ কথা। তো সে কী করলো, ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়ার আগে তার স্ত্রীকে এমনভাবে হাত পা শক্ত করে বেঁধে দিতে শুরু করলো, সে নড়াচড়াই করতে পারতো না এবং ঘরে দরজা লক করে সে ব্যবসায়ী প্রতিষ্ঠানে যেত। তো এইভাবে চলতে চলতে সে অনেক বেশি হা হুতাশে পড়ে গেল, কারণ সে এত বেশি মানে ওর ব্যবসা এতই ক্ষতির সম্মুখীন হতে শুরু করলো বলার বাহিরে। এরপর হচ্ছে চামড়া দেওয়ার কারণে প্রতিবেশীরা তার থেকে দূরত্ব বজায় করলো, কেউ তার সাথে কথা বলতেছিল না। এরপর হচ্ছে ওর স্ত্রী ওকে ফেলে চলে গেল। আর মিষ্টি খাওয়ার কারণে ওর এত শরীরে এত বেশি অসুস্থতা শুরু করলো, অসুখ মানে এত বেশি অসুস্থ ও হয়ে পড়লো যে সে নড়াচড়াই করতে পারতেছিল না। তো ও চিন্তা করতে করতে কান্না করতে শুরু করলো। হ্যাঁ, ওর স্ত্রীকে বেঁধে রাখার কারণে ওর স্ত্রীও ওকে ফেলে চলে গেল। তো ও কান্না করতে করতে চিন্তা করতেছিল যে আমার বাবা আমাকে এগুলো কী শিক্ষা দিল, যে আমার আমার জীবনই মানে পাল্টে গেল, আমি তো পুরা শেষ হয়ে গেলাম, পুরা ক্ষতির সম্মুখীন হয়ে গেলাম, এ কী শিক্ষা আমার বাবা আমাকে দিল। তারপরে বললো সে তো মরে গেল, আমাকে আরও ডুবিয়ে দিয়ে গেল। তো কাঁদতে কাঁদতে সে শুনলো যে একটি সন্ন্যাসী পাশের গ্রামে এসেছে। তো সে দৌড়ে সেই সন্ন্যাসীর কাছে গেল, পা ধরে অনেক কান্নাকাটি করতে শুরু করলো এবং সন্ন্যাসীকে তার সব কথা শোনালো। তখন সন্ন্যাসী বলল, আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তোমার বাবা যা লিখে দিয়েছে আমাকে দেখাও, আমি দেখি। তখন সেগুলো পড়তে শুরু করলো। তো প্রথম কথাটা পড়লো, পড়ে সে বলল, গাধা, তুমি একটা গাধা, তুমি একটা তুমি একটা হচ্ছে বোকা, এই কথাগুলো তোমার বাবা তোমাকে ভালোর জন্য বলেছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা, কিন্তু তুমি বুঝতে পারোনি। প্রথম কথা তোমার বাবা বলেছিল ছায়াতে যাওয়া, ছায়াতে যেতে আর ছায়াতে আসতে কাজের ক্ষেত্রে। তার মানে তোমার বাবা বলেছিল তুমি যখন ব্যবসা প্রতিষ্ঠানে যাবে তখন সূর্য ওঠার আগে এবং সূর্য ডুবার পরে যাতে তুমি ব্যবসা প্রতিষ্ঠানে যাও, কারণ হচ্ছে যাতে তুমি বেশিক্ষণ তোমার ব্যবসা প্রতিষ্ঠানে সময় দিতে পারো।
দ্বিতীয় কথা হলো যে চামড়া রাখতে, বাড়ির চারপাশে চামড়া রাখতে, তার মানে হলো কুকুর এবং বিড়াল যেন তোমার আশেপাশে রাখো, যাতে কোনো হিংস্র জিনিস তোমাকে ক্ষতি করতে না পারে। আর তৃতীয় কথা তোমার বাবা বলেছিল মিষ্টি খেতে। এটার অর্থ হলো যখন তুমি অতিরিক্ত খিদায় খিদায় থাকবা তখন তোমাকে খাবারটা খেতে বলেছিল, যে তোমার বেশি খিদার কারণে তুমি খাবারের মজাটা বুঝতে পারো, সেজন্য বললো মিষ্টি খাও। তারপরে তোমাকে চতুর্থ কথা যেটা বলেছিল যে তোমার স্ত্রীকে বেঁধে রাখতে, আসলে তোমাকে সে বাঁধা বাঁধতে বলেনি, তোমাকে বলেছিল যে তাকে তার ভালোবাসায় বন্ধনে আবদ্ধ করতে, তুমি তাকে মায়া করতে, ওকে তোমার প্রাধান্য দিতে, ওর কথাকে তুমি প্রাধান্য দিতে, তাকে যাতে তুমি আটকেই রাখো, যাতে তোমার জীবনে সফলতা আসে। তো এইগুলো তুমি বুঝতে পারোনি, পরে সেগুলো বোঝার পর সেইগুলো নিয়ে যে পরবর্তী জীবন কাটাতে শুরু করলো, সে সফলতা পেল। আসলে মাঝে মাঝে আমরা সহজ কথাটাও বুঝতে পারি না, সামান্য কথার কারণে আমরা অনেক সময় কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়ে থাকি। তাই সব কিছু বোঝার চেষ্টা করব, সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। আজকে এতটুকু।